আমিন এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইকরা, আপনি পাঠ করুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না, আমি কি পড়ব? তখন জিবরাইল আমিন বুকে নিয়ে সজোরে চাপ দিলেন। এত জোরে চাপ দিয়েছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মনে করলেন বা ধারণা করেছেন যে ওনার আত্মা বা রূহটি বের হয়ে যাবে। এইভাবে চাপ দেওয়ার পর দ্বিতীয়বার আবার বললেন, ইকরা, আপনি পাঠ করুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বার আবারও একই উত্তর করলেন যে আমি তো পড়তে জানি না, মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না, আমি কি পড়ব? দ্বিতীয়বার আবার জিবরাইল আমিন বুকে নিয়ে সজোরে চাপ দিলেন। তিনি এবারও ধারণা করলেন যে ওনার মৃত্যু হয়ে যাবে, এত জোরে চাপ দিয়েছে। এরপর তৃতীয়বার আবারও এইভাবে তিনবার চাপ দেওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিবরাইল আমিনের সাথে পড়তে শুরু করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই পাঁচটি আয়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আমিনের মাধ্যমে জাবাল নূর পাহাড়ের উপরে হেরা গুহায় সর্বপ্রথম নাজিল করেছিলেন। আমরা দেখতে পাচ্ছি সেই পাহাড়টি আমাদের সামনে, ওই যে খাড়া উঁচু, আমাদের একেবারে সামনে ডান পাশে ডান সাইডে একেবারে খাড়া উঁচু যে পাহাড়টি আমরা দেখতে পাচ্ছি একটু দূরে, সেটি হচ্ছে জাবাল আন-নূর, নূর পাহাড়। এই পাহাড়ে উঠতে প্রায় দুই ঘন্টার মতো সময় লাগে। এই পাহাড়েও আমি একদিন উঠেছিলাম, আমার এক ঘন্টা পঞ্চাশ মিনিটের মতো সময় লেগেছিল উঠতে, আর নামতে এক ঘন্টা দশ পনেরো মিনিটের মতো সময় লেগেছিল। এই যে আমরা দেখতে পাচ্ছি, দেখেন, এটি হচ্ছে ওই যে সাদা সাদা মানুষের মতো দেখা যাচ্ছে, মানুষ উঠতেছে পিঁপড়ার মতো। ওই যে ডান পাশে খাড়া উঁচু।
পাহাড়ের কাছে একটু দাঁড়াইতে বলেন।
এই যে রাস্তা করে দিয়েছে, দেখেন এই যে রাস্তা করে দিয়েছে অনেকটা। এই যে দেখেন অনেকটা রাস্তা করে দেওয়া হয়েছে, ওই যে ওই পর্যন্ত রাস্তা করে দেওয়া আছে। আমরা এখানে নামি একসাথে, আবার নেমে একসাথে উঠে যাব। থোড়া থোড়া।
হ্যাঁ।